আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলাম তারা ইলাল্লাযিনা তাওয়াল্লাউ কওমান গাযিবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সম্মানিত করেন এবং তাদেরকে ভালোবাসেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যারা অস্বীকারী, কাফের, মুশরিক, কপট, মুনাফিক, আল্লাহ পাক তাদেরকে অপছন্দ করেন, তাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুতা রাখেন। আর আল্লাহ পাক যেহেতু কাফেরকে ভালোবাসেন না, সেই জন্য কোনো মমিনের জন্য, বিশ্বাসীর জন্য জায়েজ নয় যে তারা বন্ধুত্ব রাখবে, আন্তরিকতা রাখবে আল্লাহ দ্রোহীর সাথে, শত্রুর সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে মুজাদালার আয়াত নম্বর চোদ্দোতে ইরশাদ করছেন, এখান থেকে আমাদের তাফসীর শুরু হবে। আল্লাহ পাক ইরশাদ করছেন, আলাম তার ইলাল্লাযিনা তাওয়াল্লাউ কওমান, হে নবী তুমি কি দেখোনি ওই সব লোকদেরকে যারা তাওয়াল্লাউ কওমান, বন্ধুত্ব স্থাপন করে এমন এক জাতির সাথে, গাযিব আল্লাহ আলাইহিম, যাদের ওপর আল্লাহ পাক রাগান্বিত হয়েছে, যাদের উপর আল্লাহ পাকের ক্রোধ হয়েছে, গজব হয়েছে। এরা কারা? ওই সব লোকদেরকে দেখোনি যারা বন্ধুত্ব স্থাপন করে। বন্ধুত্ব স্থাপনকারী হচ্ছে মুনাফিক কপটরা। মদিনার মুনাফিক আব্দুল্লাহ বিন ওবাই তাদের নেতা, আর তার সাথী সঙ্গীরা, এরা বন্ধুত্ব স্থাপন করত ইহুদিদের সাথে যারা মদিনায় বসবাস করত। বানু নাজির, এই নাজির গোত্র, বানু কাইনুকা, কাইনুকা গোত্র, আর বানু কোরাইজা, এই তিনটি গোত্র ছিল। এদের সাথে তাদের বন্ধুত্ব ছিল। কারণ আল কুফর মিল্লাতুন ওয়াহিদা, কুফরি শক্তি যদিও দেখতে ভিন্ন ভিন্ন হয় কিন্তু একটি শক্তি, এবং তারা একটি শক্তি শুধু ইমানের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর দিনের বিরুদ্ধে, আর বাকি আপোষে তাদের মধ্যে বড়ই বিচ্ছিন্নতা রয়েছে, দ্বন্দ্ব রয়েছে। আর যাদের উপর আল্লাহ পাকের ক্রোধ হয়েছে, গজব হয়েছে, তার তাফসির হচ্ছে ইয়াহুদরা। আর কেউ কেউ বলছেন যে না, ইয়াহুদ ছাড়াও যারা অন্য অন্য আল্লাহদ্রোহী রয়েছে, কাফের, মুশরিক, বহুত্ববাদী অথবা অন্য কেউ হোক, সমস্তকে বোঝানো হয়েছে। তাহলে যদিও এই আয়াত নাযিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বিশেষ একটা ক্ষেত্রে, যে এই মদিনার মুনাফিকরা বন্ধুত্ব স্থাপন করত এই সেই জামানার ইহুদের সাথে অথবা মক্কার কাফের মুশরিকদের সাথে, কিন্তু আয়াতের বিধান কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সুতরাং কোনো মুমিন বিশ্বাসী অবিশ্বাসীর সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারে না। আল্লাহ বলছেন যে মা হুম মিনকুম ওয়ালা মিনহুম, যারা বন্ধুত্ব স্থাপন করে কাফেরের সাথে, অবিশ্বাসীর সাথে, আল্লাহ পরকালে যারা অবিশ্বাসী তাদের সাথে, মা হুম মিনকুম, তারা তোমাদের দলেরও না, মানে তারা মমিনও না, সাহাবায়ে কেরামের দলেরও না, ওয়ালা মিনহুম, আর যাদের সাথে বন্ধুত্ব স্থাপন করছে তাদের দলেরও না। ওয়াহলিফুন আলাল কাযিব, আর তারা মিথ্যা শপথ করে থাকে নিজের কথাকে বিশ্বাস করাবার জন্য, নিজেকে মমিন আর রাসূলের সাথী বললে প্রমাণ করার জন্য মিথ্যা কসম করে থাকে তারা। ওহুম ইয়ালামুন, অথচ তারা ভালো করে জানছে যে তারা বিশ্বাস করে না, তাদের অন্তরে বিশ্বাস নেই, জেনে শুনে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা অনেক সময় না জেনে বলা হয়, মানে অবাস্তব কথা। একটা কথা বলে দিলেন, আপনি ভাবছেন যে কথাটা ঠিকই হয়, কিন্তু কথাটা আসলে ভুল। তাহলে আপনার মিথ্যা বলা উদ্দেশ্য ছিল না, সেটা অন্যরকম বিষয়, কিন্তু এরা জেনে শুনে মিথ্যা শপথ করত। মিথ্যা কথার ওপর ভ্রান্ত বিশ্বাস, আসলে অন্তরে বিশ্বাস নেই, আর কসম করে বলতো যে হ্যাঁ ইন্নাকালা রাসূল, আল্লাহর শপথ করে বলছি যে আপনি আল্লাহ রসুল আর আমরা আল্লাহর প্রতি বিশ্বাসী। আল্লাহ পাক বলছেন যে এরা কোনো দলেরই না, তার মানে এরা ইহুদি মুশরিক ওই দলেও না, আর মমিনও না, কোনো দলে না। এরা কি? এদের নাম হচ্ছে মুনাফিক, যারা বাহ্যিক তো মনে হচ্ছে মুসলিম, কিন্তু অন্তরে কুফরি লুকায়িত আছে। আদাল্লাহু লাহুম আযাবান শাদীদা, এদের জন্য অর্থাৎ এই মুনাফিক কপটদের জন্য কঠোর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। ইন্নাহুম সা মা কানু ইয়ামুন, কারণ তারা বড়ই জঘন্য কাজ করেছে, বড়ই খারাপ আমল করেছে। ইত্তাখাযু আইমানাহুম জুন্নাহ, তারা তাদের শপথকে বর্মস্বরূপ ধারণ করেছে, তারা তাদের কসমকে ঢাল স্বরূপ ব্যবহার করে থাকে, কসম খেয়ে আত্মরক্ষা করতে চায়। কসম করে নেব নবীর সামনে, হ্যাঁ মিথ্যাই মিথ্যা কসম করে আমরা বেঁচে যাব, করিনি আর করব না, নিয়ত নেই, কিন্তু মিছামিছি কিছু অজুহাত পেশ করে দেবে আর কসম করে নেবে, অথবা কোনো অপরাধ করেছে না অপরাধ করেনি। ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, অতঃপর তারা আল্লাহ রাস্তায় বাধা সৃষ্টি করে। শুধু যে তারাই অস্বীকারী নয়, তারাই যে মুনাফিক তা নয়, অন্যদেরও সঠিক পথে চলতে বাধা সৃষ্টি করে থাকে। ফালাহুম আযাবুম মহিন, সুতরাং তাদের জন্য বড়ই অপমানজনক শাস্তি রয়েছে। লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব থেকে, শাস্তি থেকে রক্ষা করতে তাদের ধন সম্পদ, তাদের ছেলে মেয়ে, পরিবার পরিজন কোনো কাজে আসবে না। উলাইকা আসহাবুন নার, এরাই হচ্ছে জাহান্নামের অধিবাসী। আবদুল্লাহ বিন উবাই মুনাফিকের ছেলে, তারও নাম আবদুল্লাহ ছিল, আর আরবদের মধ্যে বাপ বেটার নাম একরকম হয়, এখনও অনেকের হয়, মোহাম্মদ বিন মোহাম্মদ, যেটা আমাদের দেশে চলে না। তো জায়েজ আছে।
এই আবদুল্লাহ যে মুনাফিকদের নেতা, তার ছেলে আবদুল্লাহ, সে খাঁটি মমিন মুসলিম ছিল। এই জন্য আল্লাহ পাক বলছেন, দেখো তোমাদের ছেলেও কাজ আসবে না, ছেলে মমিন মুসলিম কাজ আসবে না, ছেলে বিশ্বাসী আর তুমি অবিশ্বাসী, তুমি পাপিষ্ঠ কিন্তু ছেলে তোমার ধার্মিক, কাজে আসবে না। উলায়েক আসহাবুন্নার, বরং এরাই পাপিষ্ঠরা জাহান্নামের অধিবাসী হবে। হোম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল বসবাস করবে। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিয়া, সেই দিন তাদেরকে আল্লাহ পাক উঠাবেন সকলকে। ফায়াহলিফুন আলাহু কামা ইয়াহলিফুন লাকুম, তখন আল্লাহর সামনে তারা শপথ করবে যেমন তোমাদের সামনে পৃথিবীতে শপথ করেছিল। এটা মুনাফিকদের অবস্থা আল্লাহ উল্লেখ করেছেন। দুনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে শপথ করতো মিছামিছি, সাহাবায়ে কেরামদের সামনে শপথ করে প্রমাণ করতে চাইতো যে আমরা আসলে বিশ্বাসী, আমরা মমিন। দুনিয়াতে যেহেতু মিথ্যা শপথ করে তাদের ঈমান ইসলামকে প্রকাশ করা বা যাতে করে আমাদেরকে ধরে নেওয়া হয় যে আমরা মমিন, এটা যেমন প্রমাণ করার চেষ্টা করত, ঠিক তেমনি আখেরাতে আল্লাহ পাক যখন তাদের হিসাব শুরু করবেন সেখানে আল্লাহর সামনে কসম শুরু করবে যে আল্লাহ তোমার কসম করে বলছি, আমরা মুশরিক ছিলাম না, আমরা মমিন ছিলাম, আমরা নামাজ পড়েছি, হ্যাঁ আমরা রোজা রেখেছি, আমরা হজ যাকাত করেছি, হ্যাঁ নবীর সাথে আমরা গিয়েছি যেখানে যেতে বলেছেন বা যেখানে নিয়ে গেছেন ইত্যাদি। আল্লাহ বলেন তোমাদের অন্তরে তো কুফরি লুকায়িত ছিল। আমরা মুসলিম সমাজে থেকেছি, আমরা নামাজ পড়েছি, দুনিয়ার গরজে নামাজ পড়েছি। আল্লাহ পাক বলছেন যে ফায়াহলেফুন আলাহু কামা ইয়াহলেফুনা লাকুম, সেই কিয়ামতের দিনে পুনরুত্থান দিবসে আল্লাহর সামনে তারা শপথ করবে কামা ইয়াহলেফুন লাকুম, হে মুমিন মুসলিমরা, হে সাহাবায়ে কেরাম, যেমন তোমাদের সামনে দুনিয়াতে মিছামিছি শপথ করত। ওয়াহসাবুন আন্নাহুম আলা শাই, আর তাদের ধারণা হবে যে এই শপথ করে কোনো একটা কিছু হাসিল করতে পারবো, এরকম কসম করলে হয়তো আল্লাহ বিশ্বাস করেই নেবেন। হয় আলা ইন্নাহুমুল কাযিবুন, শুনে রাখো যে এরা বড়ই মিথ্যাবাদী। ইন্নাহুম হুমুল কাযিবুন, এরাই হচ্ছে মিথ্যাবাদী। ইস্তাহওয়াজ আলাইহিমুশ শয়তান, শয়তান এদের উপর বিস্তার লাভ করেছে, শয়তান এদের উপর প্রভাব খাটিয়েছে। ফানসাহুম যিকর আল্লাহ, সুতরাং তাদেরকে আল্লাহর স্মরণ থেকে ভুলিয়ে দিয়েছে, অপসৃত করেছে। আল্লাহ পাকের জিকির থেকে, আল্লাহ পাকের জিকির কোরআনে করিম, কোরআনে করিম থেকে সরিয়ে দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তা থেকে সরিয়ে দিয়েছে, ইসলামী জীবন তা থেকে সরিয়ে দিয়েছে। আল্লাহ পাককে জীবনেও স্মরণ করেনি, ফরজ ইবাদত দিয়েও স্মরণ করেনি, সুন্নত মুস্তাহাব স্মরণ করা, জিকির আজকার করা তো দূরের কথা। উলাইকা হিজবুশ শয়তান, এরা হচ্ছে শয়তানের দল, এরা হচ্ছে শয়তানের দল। আল্লাহ পাক মুনাফিকদেরকে শয়তানের দল বলছেন। আলা ইন্না হিজবাশ শয়তান হুমুল খাসিরুন, আর শুনে রাখো যারা শয়তানের দল তারাই হচ্ছে বড় ক্ষতিগ্রস্ত।
ইন্নাল্লাযীনা ইউহাদ্দুন আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন, নিঃসন্দেহে যারা আল্লাহর বিরোধিতা করবে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করবে, উলাইকা ফিল আযাল্লিন, এরাই হবে বেশি লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। জালিল মানে লাঞ্ছিত, আর আজাল ইসিম তাফজিল, যার মানে অধিক যারা লাঞ্ছিত, সর্বাধিক লাঞ্ছিত তাদের অন্তর্ভুক্ত হবে। সবচেয়ে বেশি লাঞ্ছিত হবে মুনাফিকরা। মুনাফিকদের আলোচনা হচ্ছে কপটরা, মুশরিক কাফের চাইতে বেশি লাঞ্ছিত হবে ওই সব লোকেরা যারা অন্তরে মুনাফিক লুকিয়ে রেখেছিল, অন্তরে আল্লাহ পরকালে বিশ্বাসী ছিল না, কিন্তু নিজের ঈমান ইসলাম প্রকাশ করেছে দুনিয়ার গরজ হাসিল করার জন্য। আল্লাহ পাক এই মর্মে ইরশাদ করেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসীরা। নিঃসন্দেহে মুনাফিক যারা, তারা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে অবস্থান করবে। মুশরিক কাফেরদের চাইতেও নিচু স্থানে আর তাদের চাইতে কঠোর শাস্তি হবে মুনাফিক কপটদের উপর। ওয়ালান তাজিদ লাহুম নাসীরা, আর তাদের কোনো সাহায্যকারী তুমি পাবে না হে নবী, কোনো সাহায্যকারী তাদের হবে না। আল্লাহ পাক তারপরে ইরশাদ করেছেন, কাতাবাল্লাহ লা আগলিবান্না আনা ওয়া রসুলি ইন্নাল্লাহ কাউইয়ুন আজিজ। আল্লাহ পাক অবধারিত করে দিয়েছেন, লিখে দিয়েছেন। আল্লাহ পাকের লিখনিত রয়েছে তাকদীর, আল্লাহ পাক লিখে রেখেছেন এটা। আল্লাহ পাকের এটা হচ্ছে নীতিমালা, যাতে কোনো রকমের রদবদল হবে না। লা আগলিবান্না আনা ওয়া রসুলি, এই বিষয়টি লেখা রয়েছে। অবশ্যই অবশ্যই আমি এবং আমার রসুলগণ বিজয়ী হবে, নিঃসন্দেহে বিজয়। লা আগলিবান্না, আল্লাহ তাগিদের সাথে বলছেন, অবশ্যই অবশ্যই আমি এবং আমার রসুলগণ, যত যুগে যুগে আম্বিয়া রসুলগণ এসেছেন, আল্লাহর পক্ষ থেকে বিধান নিয়েছেন, তারা সকলেই বিজয় হবেন। আল্লাহ বিজয় হবেন মানে আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমকে পরাস্ত করবেন, লাঞ্ছিত অপদস্থ করবেন, আর আল্লাহ পাকের রসুলগণ বিজয়ী হবেন। ইন্নাল্লাহ কাউয়ুন আজিজ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বড় শক্তিমান মহাপরাক্রান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমার রসুলগণ বিজয়ী হবেন, আমি বিজয়ী হব আর আমার রসুলগণ বিজয়ী হবেন। কিন্তু এই বিজয়ের জন্য কর্মের প্রয়োজন রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যদি বিজয় ধরে না হয় এ আয়াতের অর্থ, তাহলে দুনিয়ার বিজয়ের জন্য পার্থিব যেসব উপায় উপকরণ রয়েছে বিজয়ের, সেগুলির অবশ্যই প্রয়োজন হবে, সেগুলি ছাড়া হবে না। আর তা হচ্ছে কর্ম করা। কর্ম করার পরে পরিণাম, রেজাল্ট আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। শুধু দুনিয়ার যেসব উপায় উপকরণ আছে এগুলোর উপর নির্ভরশীল হলে হবে না।
মুমিনরা কখনো দুনিয়ার উপায় উপকরণ দিয়ে বিজয় লাভ করেননি, বরং সবসময় আল্লাহ পাক রব্বুল আলমিনের সাহায্য নেমে এসেছে। তাদের সংখ্যা সবসময় সংখ্যার দিক থেকে তারা কম হয়েছে তুলনামূলক কাফের আল্লাহর শত্রুদের তুলনায়, আর শক্তি ক্ষমতার দিক থেকেও তারা তাদের তুলনায় দুর্বল থেকেছেন, যেমন বদরের অবস্থা, ওহুদের অবস্থা। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যতগুলি ঘটনা ঘটেছে জিহাদ ফি সাবিলিল্লাহ, সবগুলি বাস্তব প্রমাণ করে যে আল্লাহ পাক সাহায্য করবেন, আল্লাহকে রসুলগণকে আগেও সাহায্য করেছেন, এখনও করবেন। কিন্তু তার জন্য কর্মের প্রয়োজন রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে শুধু জিকির আজকার করবেন, তসবিহ করবেন, নামাজ পড়বেন, আর সাহাবায়ে কেরামরাও ইবাদতবন্দি করবে, দুয়াই মত্ত হয়ে যাবেন, আর আল্লাহ পাক আকাশ থেকে সাহায্য নামিয়ে দেবেন। এটা তো আল্লাহ ইচ্ছা করলে করতে পারতেন, কিন্তু আল্লাহ করেননি, কখনো করেন নাই। এজন্য দুনিয়ার যে কর্মগুলির প্রয়োজন রয়েছে কর্ম করতে হবে যার কাছে যতটা আছে, আর তার চাইতে বড় কর্ম হচ্ছে ঈমান এবং আমলের কর্ম। ঈমান মজবুত হইতে হবে এবং সৎকর্মশীল হইতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিনের সাহায্য নেমে আসবে। লাগলে বান্না আনা ও রসুলি, অবশ্য অবশ্য আমি বিজয়ী হব আর আমার রসুলগণ বিজয়ী হবেন। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের তাফসিরের দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের তাফসিরের দিকে। আল্লাহ পাক রব্বুল আলমিন সূরা মুজাদালার আয়াত নম্বর বিশে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযিনা ইউহাদ্দুনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি ইন্নাল্লাহা কাউয়্যুন আজিজ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিঃসন্দেহে যেসব লোকেরা আল্লাহর বিরুদ্ধাচরণ করে, ওয়া রাসূল আর তাঁর রাসূলের বিরুদ্ধাচরণ করে, উলাইকা ফিল আযাল্লিন, এরা সবচেয়ে বেশি লাঞ্ছিত হবে, বা সবচেয়ে বেশি যারা লাঞ্ছিত তাদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের তাহলে বিরোধিতা করা মানে কোরআনে কারীমের বিরোধিতা করা, রাসূলের হাদিসের বিরোধিতা করা, আল্লাহ পাকের আদেশ নিষেধের বিরোধিতা করা, আল্লাহ পাকের বিরোধিতা করা আর তৌহিদের জায়গায় শিরকে লিপ্ত হওয়া, রসুলের বিরোধিতা করা সুন্নতের জায়গায় বিদাতে লিপ্ত হওয়া। এইভাবে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধাচরণ হচ্ছে ফরজ অজেবে ঘাটতি করা। আজকাল অধিকাংশ মুসলিম নামাজ পড়ে, কিন্তু কেউ ঈদ পড়া মুসলিম, কেউ জুমা পড়া মুসলিম, কেউ হচ্ছে দুই অক্ত তিন অক্ত খেয়াল খুশি যখন যেমনটা পারলো পড়ে নেওয়া মুসলিম। আর এদের চাইতে আর একটু যারা নিজেকে খুব ভালো মনে করে তারা চার অক্ত পড়া মুসলিম, ফজর বাদ দিয়ে। হ্যাঁ, তো সবগুলি আল্লাহ পাকের বিরুদ্ধাচরণকারী, আল্লাহ পাকের নাফরমান। যারা আল্লাহ পাকের বিরোধিতা করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধিতা করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, পাঁচ পুরা করলে আর পঞ্চাশের নেকি দেবেন। আর আপনি চার পড়বেন আর মনে করছেন চার যখন পুরা করছি তাহলে পাশ হয়ে যাব, না, পাশ হওয়ার জন্য তেত্রিশ পাওয়ার জন্য পাঁচ পড়া লাগবে। হ্যাঁ, যদি বলেন যে না আমি এর চাইতে ভালো আমার ফলাফল করব, তখন আপনাকে এই ফরজ নামাজের সাথে সুন্নতে রাতেবাগুলি পড়তে হবে, বিতর পড়তে হবে, তাহাজ্জুদ পড়বেন, সালাতুদ দোহা পড়বেন, আরও অন্য অন্য যতগুলি নফল কাজ হইতে পারে সবগুলো করবেন। এইরকমই জাকাতের ক্ষেত্রে কমপক্ষে ফরজ জাকাত আদায় করে, কমপক্ষে ফরজ সিয়াম রোজা রাখতে হবে, তাহলেই কমপক্ষে তেত্রিশ বা চল্লিশটা মার্ক পাবেন পাশ করার জন্য, যা দিয়ে দুনিয়াতে পাশ করেছিলেন। তো এইরকম যেন বিরুদ্ধাচরণ না হয়। এইরকমই যারা গুনার কাজে লিপ্ত হয় তারা আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ করে। এইদিকে নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত, আর এইদিকে সুদ খায়, ঘুষখোর, আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ করে। নামাজ পড়ে, কিন্তু যখন আল্লাহ পাকের বিধিবিধানের বাস্তবায়নের কথা আসে সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে অথবা রাষ্ট্রীয় ক্ষেত্রে, তখন এড়িয়ে যায়। তখন তাদের চিন্তাধারা হচ্ছে ধর্মনিরপেক্ষতার চিন্তাধারা, না না দিন ধর্ম হচ্ছে মসজিদে শুধু। তো তারাও আল্লাহ এবং রসুলের বিরুদ্ধাচরণ করলো। কেউ আংশিক বিরুদ্ধাচরণ করে, কেউ পুরোপুরি বিরুদ্ধাচরণ করে, কেউ অনেকটা বিরুদ্ধাচরণ করে, কেউ কম বিরুদ্ধাচরণ করে। কম পক্ষে যারা ফরজ ওয়াজিব আদায় করবে না তাতে কিছু ঘাটতি করবে, আর যারা হারাম কাবিরা থেকে বাঁচবে না তারা বিরুদ্ধাচরণকারী, তাদেরকে আল্লাহ লাঞ্ছিত অপদস্থ করবেন। কাতাবাল্লাহু লা আগলেবান্না আনা ওয়া রসুলি, আল্লাহ পাক লিখে দিয়েছেন আল্লাহ পাকের এই চূড়ান্ত সিদ্ধান্ত যে অবশ্যই অবশ্যই আমি এবং আমার রসুলগণ বিজয়ী হব। ইন্নাল্লাহ কাউয়ুন আজিজ, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তিমান এবং তিনি মহাপরাক্রান্ত। আল্লাহ পাক যে বিজয় দান করবেন তার জন্য মুমিনদেরকে কর্ম করতে বলেছেন, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহর যদি সাহায্য তোমরা করো তাহলে আল্লাহ তোমাদের সাহায্য করবেন। আল্লাহর সাহায্য করা মানে আল্লাহর দিনের কাজ করা, আল্লাহর দিন সত্যিকার অর্থে আপনি অন্তর থেকে বিশ্বাস করবেন, সেই অনুযায়ী আপনার আমল কর্ম হবে, সৎকর্মশীল হবেন, আর তার দিকে দাওয়াত দিবেন, দিনকে মজবুত করার জন্য, দিনকে আল্লাহর বান্দাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সচেষ্ট হবেন। আপনি মানব জাতির হিতাকাঙ্ক্ষী হবেন যে আমিও জান্নাতের পথে রয়েছি, জান্নাতের পথে সকলকে নিয়ে যাব। তাহলে আল্লাহ পাক দিনকে বিজয় দান করবেন, আর দিনের অনুসারীদেরকে, রসুলগণকে আর রসুলদের অনুসারীদেরকে বিজয় দান করবেন। আল্লাহ পাক তারপরে এরশাদ করছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তুমি এমন কোনো জাতি পাবে না হে নবী যেই জাতি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর পরকালে বিশ্বাস রাখে, আর আল্লাহ পরকালে বিশ্বাস রাখা সত্ত্বেও ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, তারপরে আবার ভালোবাসা স্থাপন করে ওই সব লোকদের সাথে যারা আল্লাহর বিরুদ্ধাচরণ করে আর তার রসুলের বিরুদ্ধাচরণ করে। আল্লাহ রসুলের নাফরমানদের সাথে বন্ধুত্ব, আল্লাহর নেক বান্দাদের সাথে কোনো আদান প্রদান নেই, কোনো ভালোবাসা নেই। কিন্তু ভালোবাসা কার সাথে? যার সাথে পয়সার স্বার্থ আছে, যার সাথে নেতৃত্বের স্বার্থ আছে, যার সাথে দুনিয়ার স্বার্থ আছে জড়িত, অথবা অন্তর থেকে ভালোবাসেন কারণ তাদের পদ্ধতিকে আপনি ভালোবাসেন, আর কোনো পার্থক্য মনে করেন না যে আল্লাহর দেওয়া দিন ইসলাম আর মানুষের তৈরি করা, দুটোতে আপনার কাছে কোনো পার্থক্য নেই। আল্লাহর আসমানি বিধান আর মানব রচিত বিধানে কোনো পার্থক্য নেই, সুতরাং তাদের সাথে আপনি ভালোবাসা স্থাপন করছেন। এইরকম যদি অবস্থা হয় তাহলে ও আল্লাহ পরকালে ইমানদার হইতেই পারে না। এমন কোনো মমিন পাবে না যারা আল্লাহ পরকালে বিশ্বাসী আবার আল্লাহর এবং রাসূলের নাফরমানদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, হতেই পারে না। তাদের সম্পর্ক আল্লাহ পাকের সাথে, সুতরাং আল্লাহর সাথে যার সম্পর্ক আছে তার সাথে তার সম্পর্ক মজবুত। যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক তত বেশি তার সাথে সম্পর্ক। ওয়ালাউ কানু আবাহম, যদিও তাদের বাপদাদা হোক না কেন, আও আবনাহম, তাদের ছেলে সন্তান সন্ততিরা হোক না কেন, আও ইখওয়ানাহম, অথবা তাদের ভাই বোনেরা হোক না কেন, আও আশিরাতাহম, তাদের বংশের লোক হোক না কেন, নিজের গোত্রের লোক, আত্মীয়তা রয়েছে, তারপরেও আল্লাহর শত্রু আমার শত্রু, আল্লাহর দিনের শত্রু আমার শত্রু, আল্লাহর বন্ধু আমার বন্ধু, কোনো আত্মীয়তা নেই, ভাষাও বুঝি না তার, দেখিও নি কখনো, কিন্তু আল্লাহ পাকের বন্ধু, আল্লাহর নেক বান্দা, সুতরাং আমার বন্ধু। সে আল্লাহকে ভালোবাসে, সেজন্য তাকে আমি ভালোবাসি। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা করা, আল্লাহর জন্য শত্রুতা রাখা, এটা হচ্ছে ঈমান, এটা আকীদার বিষয়। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, এইসব লোকেরাই তো ওই লোক যাদের অন্তরে আল্লাহ পাক ঈমানকে বিধিবদ্ধ করে দিয়েছে, ঈমানকে তাদের অন্তরে শক্তিশালী করে দিয়েছেন। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, এবং তাদেরকে আল্লাহ পাক শক্তি যোগান দিয়েছেন বিরূহিম মিনহু, তার পক্ষ থেকে স্পষ্ট দলিল প্রমাণ দ্বারা। আল্লাহ পাক দলিল প্রমাণ দিয়ে তাদেরকে শক্তিশালী করেছেন। ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এদেরকে শক্তিশালী করেছেন যারা মুমিন সত্যিকার অর্থে আর আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য আর সম্পর্ক ছেদ করে, তাদেরকে আল্লাহ পাক কিয়ামতের দিনে তার স্পেশাল ছায়া অথবা আরশের ছায়া আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন। যেমন বলেছেন রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আল্লাহর জন্য বিচ্ছিন্নতা আর আল্লাহর জন্যই সম্পর্ক স্থাপন করে। আর তাদেরকে আল্লাহ পাক শক্তিশালী করবেন তার পক্ষ থেকে দলিল প্রমাণ, কোরআন এবং হাদিসের প্রমাণ রয়েছে, নূর রয়েছে, ইমানি নূর রয়েছে, এই দিয়ে শক্তিশালী করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করে আল্লাহ পাক শক্তিশালী করবেন। তাহলে বেরুহিম, রুহ মানে এখানে আত্মা নাই, রুহ মানে হয় দলিল প্রমাণ, আর রুহ মানে হতে পারে যে সাহায্য। আল্লাহ পাকের সাহায্য দিয়ে তাদের শক্তিশালী করবেন। ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তাদেরকে এমন জান্নাতগুলিতে প্রবিষ্ট করবেন, দাখিল করবেন যার নিচে দিয়ে বহু নহর প্রবাহিত থাকবে। খালেদিনা ফিহা, সেখানে তারা চিরকাল বসবাস করবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট হয়ে যাবেন। ওয়ারাদু আনহু, তারাও আল্লাহ পাকের উপর রাজি হয়ে যাবে। আর উলাইকা হিজবুল্লাহ, এরাই হচ্ছে আল্লাহ পাকের দল।
আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, শুনে রাখো যে আল্লাহ পাকের দলই সফলতা লাভ করবে, আল্লাহ পাকের দলই সাফল্যমণ্ডিত হবে। এখানে আমাদের সূরা মুজাদালা তাফসীর শেষ হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ভুলভ্রান্তি মাফ করে দিন, আমাদেরকে আল্লাহ পাক কামিয়াব করেন, তার দলে যেন সামিল করেন, শয়তানের দল থেকে আল্লাহ পাক আমাদের যেন বাঁচিয়ে রাখেন। আর অল্প সময় আছে, তাতে আপনারা যদি প্রশ্ন করেন তাহলে প্রশ্ন করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই সূরাতে যে জন্ম দিয়েছে তাকে মা বলতে বলা হয়েছে, স্ত্রীদের মাকে মা বলে, এটা বলা যাবে কিনা?
স্ত্রীর মাকে মা বলা অথবা কোনো বৃদ্ধা মহিলাকে বা এইরকম যাকে আপনি শ্রদ্ধা করেন মা বলা অথবা বাপ বলা যদি শ্রদ্ধার জন্য হয় তাহলে জায়েজ রয়েছে। আদবের জন্য কোনো আলেমকে, ভালো আলেম জ্ঞানীকে বাপ বলা, হ্যাঁ এই মিল্লাত আবিকুম ইব্রাহিম আল্লাহ পাক বলেছেন, বলা যেতে পারে। কিন্তু আপনার বাপ মাকে অস্পষ্ট করে দিয়ে না, বাপ মা যেহেতু গরিব দরিদ্র মানুষ বা সমাজে একবারে নিচু শ্রেণীর মানুষ, আর আপনি বড় শিক্ষিত হয়ে গেছেন, এখন লজ্জাবোধ হয় যে আমি চাষির ছেলে অথচ এত বড় মন্ত্রী মিনিস্টার হয়ে গেছি, অফিসার হয়ে গেছি, তখন কোনো একটা বড় বাপ ধরলেন, হ্যাঁ শিক্ষিতা মহিলাকে মা করলেন, এটা হারাম। এর উপরে লানত অভিশাপ এসেছে হাদিস। আর এমনি শ্রদ্ধা সম্মানের জন্য কাউকে মা বলা, কাউকে বাপ বলা, অথবা আদরের জন্য ছেলে মেয়েদেরকে আজকাল বাংলা ভাষায় খুব চলছে আম্মু আব্বু বলা ছেলে মেয়েদেরকে জায়েজ রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ পাক সূরা ওয়াকিয়াতে দুটি জান্নাতি দল এবং একটি জাহান্নামী দল তৈরি করবেন।
জি,
তো ডানাতে আমলনামা প্রাপ্ত দল একটা, আর একটা হলো বিশেষ কারণবশত যারা জান্নাতে যাবেন। তো এই দুটি দলের মধ্যে পার্থক্যটা কোথায়? তারা কি কারণে দুটি দলে বিভক্ত করা হলো?
কী কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে এখানে বলেছেন যে পৃথিবীতে দুই দল আর দুই দলকে তিন দলও করতে পারেন। ফামিনকুম মুমিন অমিনকুম কাফের, মমিন আর কাফের। আর মমিনরা আবার দুই শ্রেণীর, যারা জান্নাতি মমিন তারা দুই শ্রেণীর। এক মমিন হচ্ছে যারা দুনিয়াতে আমলের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে অগ্রগামী, আর এক দল হচ্ছে যে কাজ চালা কোনোরকম পাশ করা মমিন। হ্যাঁ, তো এই দুই দলে ডান হাতে আমল না পাবে, এরা জান্নাতে যাবে। ইমান এবং নেক আমলের ভিত্তিতে, আল্লাহর দিন পালন করার ভিত্তিতে আর না পালন করার ভিত্তিতে ভাগ হবে। আর যারা আল্লাহর দিন পালন করেনি, আল্লাহর দিনের খেদমত করেনি, আল্লাহর দিন মোতাবেক জীবনযাপন করেনি, তারা হবে হ্যাঁ বাম হাতে আমল নামা প্রাপ্ত লোক, তারা ওই দল হবে। জি, আল্লাহ পাক সব কোরআনে বলেছেন। জি, এখানে সময় শেষ হয়েছে। আল্লাহ পাক যেন আমাদের ভুল ভ্রান্তি মাফ করে দেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সৎকর্মশীল হওয়ার তৌফিক দান করেন, আল্লাহ পাক যেন আমাদের জান্নাতুল ফিরদৌস দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।